আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গ্রামের মাটির চুলায় রসের পিঠা তৈরি। রসের পিঠা তৈরি করার জন্য আমরা প্রথমে চিতোই পিঠা তৈরি করে নেব। চিতোই পিঠাটাকে আমাদের এলাকায় কাঁচিপোড়া পিঠা বলে। কাঁচিপোড়া পিঠা বলার কারণ সেটাও বানানোর সময় বুঝতে পারবেন যে কেন এটাকে কাঁচিপোড়া পিঠা বলা হয়। কিন্তু সবাই আসলে এটাকে চিতোই পিঠা বলে চেনে, আঞ্চলিকভাবে আমাদের এখানে এটাকে কাঁচিপোড়া পিঠা বলে। এখানে কিন্তু আমরা আজকে রসের পিঠা বানাবো, কিন্তু রস দিয়ে না। এখনও রস আমরা কালেক্ট করতে পারিনি, এই জন্য আমরা আজকে রসের পিঠাটা আমরা খেজুর রসের গুড় দিয়ে, একদম খাঁটি খেজুর রসের গুড় দিয়ে তৈরি করব আর দুধ দিয়ে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যারা ঢাকাতে থাকি তাদের ক্ষেত্রে সবসময় রস কালেক্ট করা সম্ভব হয় না বা রস নিয়ে যাওয়াও সম্ভব হয় না, রসটা থাকে না। সেই ক্ষেত্রে গুড় দিয়ে কিন্তু যেই নতুন গুড়টা বা খাঁটি গুড়টা দিয়ে দুধের সাথে মিশিয়ে যদি পিঠাটা তৈরি করা যায়, এটা এত সুন্দর একটা সেন্ট আসে যে অনেকটা রসের মতোই। আবার অনেকে এখন বর্তমান সময়ে যারা এলাকাতে থাকে সেই ক্ষেত্রেও সবসময় রসটা দেখা যাচ্ছে পাওয়া যায় না, এই জন্য অনেকেই এই গুড়টা ইউজ করে। আর সারা বছর তো রস থাকে না, এই গুড়ই ভরসা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কাঁচি পোড়া পিঠা, মানে I mean চিতোই পিঠাটা, এটা খোলা, আমাদের এখানে এটাকে এই মাটির ছাঁচটাকে খোলা বলে, এটাতে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পিঠা যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, মানে পিঠাটা যে হচ্ছে কিনা এটা বোঝা যায় যে পিঠার উপরে যে বুদবুদ তৈরি হচ্ছে এটা থেকে। পিঠাটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে এই যে পিঠার উপরে যে ফোঁটাগুলো, এগুলো থেকে বোঝা যায়। তো এই পিঠাটাতে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এগুলো চলে আসছে, ঝাঁক চলে আসছে। এই ঝাঁকটা ওঠার পরে বন্ধ হয়ে যখন যায় তখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হয়। ঢেকে দেওয়ার পরে এই যে এখন এই পর্যায়ে কিন্তু পিঠাটা হয়ে গেছে। তো এই যে এবার বুঝতে পারছেন হয়তো অনেকেই যে কেন এটাকে কাঁচি পোড়া পিঠা বলা হয়। পিঠাটা যখন হয়ে যায় এটা সচরাচর কাঁচির মাধ্যমেই আমাদের এখানে ওঠানো হয়, এই জন্য এটাকে আমাদের অঞ্চলে কাঁচি পোড়া পিঠা বলে। তো এই পিঠাটাকে কোন অঞ্চলে কী নামে পরিচিত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর কাঁচি পোড়া পিঠা এটা কোন কোন অঞ্চলে বলে সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে পিঠাটা কিন্তু নরম হয়েছে অনেক, ঠিক আছে, এটা দেখতেই পাচ্ছেন। আর পিঠা যদি হয় সুন্দর হয় তাহলে পিঠাটা খুব সহজে উঠে যায়, না হলে কিন্তু এটা এই যে ছাঁচের সাথে লেগে থাকে। আর পিঠাটা যত নরম হবে ওটা তখন রসে ভিজালে তখন তত বেশি সুন্দর হবে, সুন্দর নরম হয় পিঠাটা। কিন্তু পিঠা যদি শক্ত হয় তাহলে রসে ভিজানোর পরে ওটা ভিতরে শক্ত থেকে যায়, সে পিঠাটা খেতে তো ভালো লাগে না। এই পিঠাগুলো ছাঁচ থেকে ওঠানোর পরে গরম অবস্থাতেই রসের মধ্যে ডুবিয়ে দেওয়া হবে।
তারপর সারা রাত এটা ওইভাবে রেখে দিয়ে পরবর্তী দিন সকালে এটা খাওয়া হয়। তো শীতের সময় কিন্তু এই পিঠা পুলি এইগুলোতেই কিন্তু আনন্দ, শীতটা বোঝা যায় কিন্তু এই কারণেই। আমাদের অঞ্চলের শীতের সময় কিন্তু নতুন চালের গুঁড়ো কোটা, তারপরে এই যে খেজুরের গুড়ের পিঠা, পায়েস। এখানে আমাদের পায়েসটাকে কিন্তু ক্ষীর বলে, খেজুরের গুড়ের কিন্তু পায়েসও হয়, সেটা খুবই মজাদার। তো আমি চেষ্টা করব পরবর্তীতে একটা সময় দেখানোর জন্য আপনাদেরকে এটা। এই যে পিঠাগুলো হয়ে গেছে, পিঠাটা কিন্তু হয়ে গেছে। এই পিঠাটা এখন আমরা রসের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে সারা রাত এটা ভিজবে, তারপর আমরা পরবর্তী দিন সকালে এটা সার্ভ করব।
তো আপনারা যারা এভাবে পিঠা বানিয়ে খেতে চান, আমাদের কাছে একেবারে খাঁটি অরিজিনাল গুড় এবং পাটালি অর্ডার করতে পারবেন। অর্ডার করার দুই একদিনের ভিতরে কিন্তু আমরা চেষ্টা করব পৌঁছায় দিতে। অনেক সময় অর্ডার পেন্ডিং থাকে, গুড় কিন্তু খুব বেশি উৎপাদন হয় না, এই কারণে একটু অর্ডার দিতে দেরি হয়। তো সেক্ষেত্রে 4-5 দিনের ভিতরে আশা করে চলে যাবে। আর অর্ডার যখন খুব বেশি থাকে তখন দেখা যাচ্ছে সর্বোচ্চ 5-6 দিন এইরকম সময় লাগে। তো এটা কিন্তু যশোরের অরিজিনাল খেজুরের গুড় দিয়ে তৈরি করা। তো আপনারা জানেন যে যশোরের মাটি কিন্তু খেজুরের গুড়ের জন্য খুবই উপযোগী। এই কারণে এখানকার গুড় চাহিদা কিন্তু সারা দেশব্যাপী।